আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে পাকিস্তানি নেট কালেকশন নিয়ে। আপনাদের মাঝে আবারও নতুন করে স্টক ঢুকে গেছে। সোহেল ভাই, এগুলো আজকে প্রাইস কত থাকবে? আগের দামে নাকি?
জি, আগের দামে থাকবে। কালেকশনগুলো দেখেন, এগুলো পাকিস্তানি নেট গজ কাপড়, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে গাউন, যে কোনো ড্রেসআপ তৈরি করবেন, এক বাক্যে অনেক সুন্দর লাগবে। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি থেকে। তো ডিজাইনগুলো দেখেন, আমি একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি যেন আপনাদের ডিজাইনগুলো দেখতে সুবিধা হয়। এগুলো অল্প অল্প করে আছে, গুলো যারাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এই যে একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এখানে লাইট ডিপ কালার মানে দুটাই আছে। যার যেই কালারগুলো ভালো লাগবে, ডিজাইন ভালো লাগবে, এখানে করলে এক একটা এক এক ধরনের ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 450 টাকা। তো 450 টাকায় ক্লাসিক নেট গজ কাপড়গুলো আপনারা জামা, শাড়ি, কোটি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। কারণ এটা কাজটা সেই রকম রাজকীয় কাজ থাকবে, একদম পিটানো থাকবে। এগুলো গ্লেজি সুতার কাজ থাকবে, ম্যাচিং সুতার কাজ থাকবে। তো যারাই নেবেন ফুল ভর থাকবে 3.5 হাত। একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেবো সেম কালারের, এটাও করলে অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখছেন, একদম রাজকীয় ডিজাইন। লেহেঙ্গা থেকে শুরু করে গারারা, সারারা, নায়রা কামিজ এবং গাউন, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা এক বাক্যে আপনাদেরকে অনেক ইউনিক লাগবে। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনে, এই পাশে আসো, এই পাশে আসো, প্রত্যেকটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো করলে বেশি নাই, 10 গজ 15 গজ এভাবে আছে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক খালি হয়ে গেছে, এগুলো আবার নতুন করে ইম্পোর্ট করতে হবে। তো এখন যারা এগুলো পাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেন, কারণ ইম্পোর্ট হতে অনেক সময় লাগে, কারণ এগুলো আসে অনেক দূর থেকে, চায়না থেকে আসে এবং কোরিয়া থেকে আসে এই কালেকশনগুলো। দেখেন কাজগুলো দেখেন কত পিটানো থাকবে, ঠিক আছে। এই যে রেড কালার দেখেন, অনেক আপুরাই বলেছেন ভাই একটু রেড কালারের মধ্যে দেখেন। আমি রেড কালারগুলো খুলে দেখাবো, কারণ কাজটা যেন বুঝতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা হলো ব্যাক পার্ট, এই যে এটা হলো ফরম পার্ট। ফরম পার্টের শাইনিগুলো দেখেন, মাথা নষ্ট শাইনি। এটা দিয়ে লেহেঙ্গা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে লং কোটি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা আপনাদের এক বাক্যে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো আরো কিছু কালার আছে, এগুলো বেশি না, অল্প অল্প করে আছে, 7 গজ 8 গজ করে আছে। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা অলরেডি একবার দেখাই দিছি না, এটা দুই থান। এই যে লালের মধ্যে আরেকটা দেখাই দিব, এটা গুলো আরো অনেক ইউনিক। এটা একদম যাকে বলা হয় লালের ভিতরে গোল্ডেন মিশ্রণের সুতা দিয়ে কাজ করা আছে। এটা দিয়ে আপনারা কোটি, শাড়ি এবং লেহেঙ্গা থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো ড্রেস আপ, বড়দের যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এটা আছে 3.5 গজ।
এই যেটা হবে 4 গজ থেকে 4.5 গজের মতো, ওই এরকমই আছে। কারণ এগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আবারও ভিডিওতে দিলাম। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, কারণ এরকম নিত্য নতুন কালেকশন প্রতিনিয়ত আপনারা আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।